আমাদের এখানে যে কাজটা করা হচ্ছে এটা কনসেল ছাদের কাজ চলতেছে। আমরা ছাদের রড বাঁধা মোটামুটি আমাদের হয়ে আসছে। ফাইনালি আমরা সপ্তাহখানিকের মধ্যে ছাদটি ঢালাই করব। এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয় নাই। তবে এখানে আমাদের এখানে যে কাজটা করা হচ্ছে, এখানে আমাদের রড কতটুকু লাগছে, আমাদের বিমের রড, ছাদের রড এবং রিংয়ের রড, এই রড সম্বন্ধে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এখানে আমরা রড যে বাঁধছি, রড বাঁধাটা আপনাদেরকে দেখাই। দেখেন রড বাঁধা কেমন হয়েছে, মোটামুটি আমার মনে হয় সোজাই আছে, হয়তো একটু কম বেশি হতে পারে, এটা হাতের কাজ, অনেক কম বেশি হয়, এটা হতে পারে, এটা মাইন্ডে নেবেন না। অবশ্যই এখানে যে আমরা রডের হিসাবটা করব, এখানে আমাদের ছাদের মাপটা আগে আপনাদের জানতে হবে যে আমাদের ছাদের মাপ কত। আমি ছাদের মাপটা বলি। আমাদের ছাদের মাপ আছে কার্নিশ টু কার্নিশ। আমাদের কার্নিশ প্রায় 1 ফিটের মতো কার্নিশ বাড়তি করে দেওয়া হয়েছে। এই কার্নিশ টু কার্নিশ যে আমাদের ছাদটা আছে, লম্বায় আছে আমাদের প্রায় 56 ফিট। এবং আমাদের দেখেন কিছু কিছু রড কিন্তু এখনও বাঁধা হয় নাই। হয়তো আপনারা মনে করতেছেন যে আমি রডের হিসাবটা করতেছি, হয়তো বা রড বাঁধা হয়েছে, কিন্তু রড কিন্তু বাঁধা হয় নাই, অনেক রড কিন্তু বাঁধা হয় নাই। আপনারা ভিডিওটা হয়তো দেখে অনেকে কমেন্ট করে যে এখানে রড হয় নাই, এখানে বাঁধা হয় নাই, এই কাজটা ঠিক হয় নাই, এসব অনেক আলাপ আলোচনা করে। এটা বেলগুনি। আর সেই জন্য আমি বলতেছি আমাদের রড কিন্তু বাঁধাটা মোটামুটি এখনও হয় নাই, এখনও অনেক বাধা বাদ আছে। আমি এই যে এই ছাদটাতে যে রডের হিসাবটা, আমি রডের হিসাবটা দেওয়ার জন্য আমি আর কি ভিডিওটা করা। অনেকে আমাকে কাছে কমেন্ট করে বা অনেকে এলাকায় কাজ করতে গেলে অনেকে জানতে চায় যে এই ছাদে আপনাদের কতটি রড লাগবে, কত কেজি স্ল্যাবের রড লাগবে, কত কেজি আপনার বিমের রড লাগবে, সব কিছু আমাদের কাছে অনেকে মানে প্রশ্ন করে আর কি। সেজন্য আমরা অনেক সময় আমাদের চ্যানেলের অ্যাড্রেসটা দেই বা আমরা তাদেরকেও বলি যে এত কেজি রড লাগবে, সেটাই আমি আপনাদেরকে জানাবো। আমাদের বিল্ডিংটা আছে মানে কার্নিশ টু কার্নিশ 56 ফিট বাই 36 ফিট, মানে লম্বায় 56 ফিট এবং চওড়ায় আমাদের 36 ফিট আছে। আর আমাদের যে রডটা ব্যবহার করছি, রড কত ইঞ্চি পরপর দেওয়া হয়েছে সেটা আমি দেখাই আপনাদেরকে। আর এটা কিন্তু মেন রড হয়েছে নিচকাটা 12 ইঞ্চি পরপর রড দেওয়া হয়েছে। এটা কিন্তু দুই তলার ফাউন্ডেশন, দুই তলার ফাউন্ডেশনে ফাইনাল ছাদ এটা চলতেছে। আমাদের কিন্তু মোটামুটি 12 ইঞ্চি পরপর রড দেওয়া হয়েছে। আমাদের মেনটাও 12 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে এবং বাইন্ডারটাও 12 ইঞ্চি পরপর রডটা দেওয়া হয়েছে। দেখেন এখানে মেন বাইন্ডার দুটাই 12 ইঞ্চি পরপর রডটা দেওয়া হয়েছে। আর এখানে যে আমাদের ছাদটা আমি যে বললাম আমাদের 56 বাই 36 যদি ধরা হয়, সেক্ষেত্রে আমাদের মনে করেন যে প্রায় 2000 স্কোয়ার ফিট পার হয়, 2015-16 স্কোয়ার ফিটের মতো আসে। এই 2015-16 স্কোয়ার ফিটে আপনি যদি 10 মিলি রডটা ব্যবহার করেন, 10 মিলি রডটা আপনার কত কেজি লাগবে দেখেন, 10 মিলি রডটা আমাদের লাগবে প্রায় 1850 থেকে 1950 কেজির মতো রডটা লাগবে। আমি এই দেখেন এখানে মেন বাইন্ডারটা দেখাই, এই যে দেখেন এটা কিন্তু বাইন্ডার রড, বাইন্ডার এখানে যায় মেন্ড হয়ে গেছে। দেখেন এখানে যে মেন হয়েছে, মানে একটা ঘর লম্বা একটা ঘর আর কি খাটো, মানে যেটা লম্বা হবে সেখানে বাইন্ডার হবে, আর যে দিকে খাটো হবে মানে বিমের বা কলমের সাইডে সেটাই মেন হবে, সেই হিসাবে রডটা দেওয়া হয়েছে। আমাদের ছাদের রড মানে 10 মিলি বা 10 মিলি বলেন আর 300 বলেন, সেই রডটা আমাদের কিন্তু 1850 থেকে 1950 কেজি রডটা লাগবে। আর এখানে যে বিমটা করা হয়েছে মানে কনসেল বিমই দেওয়া হয়েছে, আমাদের বিমের রিংটা কিন্তু দেওয়া হয়েছে 9 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 9 ইঞ্চি বাই 3 ইঞ্চি দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমরা যে রিংটা ব্যবহার করছি এটা কিন্তু 8 mm এর রিংটা দেওয়া হয়েছে। এখানেও রডটা দেখেন, আমি 2-3 জায়গায় আপনাদেরকে দেখাবো যে এরকম রডটা আমাদের 12 ইঞ্চি পর পর আছে, হয়তো 100 200 এইরকম কম বেশি হতে পারে, বাঁধার জন্য অবশ্যই 200 কম বেশি বা 100 কম বেশি হতে পারে। তাহলে আমাদের যে এখানে বিমটা আছে, বিমটা আমাদের প্রায় 370 হয়ে গেছে, মানে আমাদের নিচের বিমটা কিন্তু প্রায় 350-র মতো ছিল, এখানে ওপরে কিন্তু বিমটা বাড়তি হয়েছে। আমাদের নিচে কিন্তু বেলগুনিতে বিম দেওয়া ছিল না, এখানে ওপরে কিন্তু বেলগুনিতে বিমটা দেওয়া হচ্ছে। আবার ছাদের কার্নিশ টু কার্নিশ পর্যন্ত বিমটা আমরা একটু আগে দিছি, এবং অনেক জায়গায় যে জায়গায় বিমটা বাড়তি হয়েছে মানে সেই জায়গায় আমরা একটু করে বার করে দিয়েছি যে ছাদের মধ্যে বিমটা যেন চলে যায়। সেই হিসাব করতে গেলে আমাদের প্রায় 370 মানে রানিং ফিট হয় বিমটা। 370 যদি রানিং ফিট হয় সেক্ষেত্রে আমাদের রড দেওয়া আছে 5টা 16 মিলি স্টেট দেওয়া আছে এবং একটা এক্সট্রা টপ দেওয়া আছে। এক্সট্রা টপটা কিন্তু আমরা এবারে L/3-তে দিছি, মানে কলমের গ্যাপ অনুযায়ী L/3-তে দেওয়া হয়েছে। আর এই 16 মিলি রড, 16 মিলি রডটা তাহলে আমরা যদি 5টা স্টেট এবং একটা এক্সট্রা টপ ধরি সেক্ষেত্রে প্রায় 2100 কেজির মতো আমাদের 16 মিলি রডটা লাগে, মানে বিমে যে রডটা দেওয়া হয়েছে 5 সুতা রডটা। আর এখানে যে রিংয়ের রডটা ব্যবহার করা হয়েছে মানে 8 mm যে রিংটা দেওয়া হয়েছে, এই রিংয়ের রডটা প্রায় আমাদের 330 থেকে 340 কেজির মতো রডটা দেওয়া হয়েছে। আমি বিমের রডটা আপনাদের দেখাই। আমাদের নিচ লেয়ারে দেখেন 3টা রড দেওয়া আছে, উপর লেয়ারে 2টা দেওয়া হয়েছে। নিচ লেয়ারে 3টা, উপর লেয়ারে 2টা এবং একটা এক্সট্রা টপ। রিংগুলো কিন্তু আমরা দিছি L/3-তে দেওয়া হয়েছে, মানে যেটা লং বিম সেটাতে আমাদের L/3-তে দেওয়া হয়েছে এবং যেটা বিমটা খাটো হয়েছে সেটাতে L/4-এ দেওয়া হয়েছে। মানে রিংটা 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি এইভাবে দেওয়া হয়েছে, মানে L/4-এ এবং L/3-তে।
তাহলে আমাদের এই যে ছাদটা 2000 প্রায় 16 স্কোয়ার ফিট, 15-16 স্কোয়ার ফিট, সেখানে কিন্তু আমাদের 10 মিলি রড লাগছে প্রায় 1850 থেকে 1950 কেজি, এবং এখানে যে বিমের রডটা সেটা হচ্ছে প্রায় 2100 কেজি, এবং এই রিংয়ের রডটা প্রায় আমাদের লাগছে 320 থেকে 330 থেকে 340 কেজির মতো। যাই হোক, একটু হয়তো এখানে কিছু কম বেশি হতে পারে। অনেকে আবার বলে, দেখেন ঢালাই দেওয়ার সময় অনেকে বলে যে ভাই আপনি যে খালি শুধু ঢালাইয়ের হিসাব দেন, আপনার যে এখানে রড সিমেন্ট লাগছে সেটার হিসাব দেন না কেন? মানে যখন আমি ঢালাইয়ের ভিডিওটা দেই তাহলে দেখেন এখানে যদি আমরা রডের হিসাব করতে আমাদের 7 মিনিটের মতো প্রায় ভিডিও হয়ে গেছে। এখানে যদি আমরা আবার ঢালাইয়ের ভিডিওটা দেই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্যে সবাই দেখতে পারে না বা দেখতে চায় না, সময়ের অভাবে দেখতে পারে না। সেজন্য আমি দুই পার্ট করে দিয়েছি। আমরা যে এখানে রডের হিসাবটা দিছি, আমরা এর পরবর্তীতে পার্ট 2-এ আমরা সিমেন্টের বা খোয়া বালি যে ঢালাই দিতে লাগবে সেটার হিসাব দিব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।